দেখুন, এটা কিন্তু গতকালই স্ট্যাটিউটারি ওয়ার্নিং দিয়েছিলাম আপনাদের যে এখন থেকে বিভিন্ন আইএসটি টাইমে আপনি বিভিন্ন রেভ স্পোর্টসের ইউটিউব চ্যানেল থেকে লাইভ দেখতে পাবেন, এবং এটা যতটা না আমাদের হাতে রয়েছে তার থেকে অনেক বেশি দেবাশিস সেন, যিনি এই মুহূর্তে আমার সঙ্গে লাইভ ফ্রম পার্থ অস্ট্রেলিয়া, এবং রোহিত জুগলানের হাতে। তো রেভ স্পোর্টস ইংলিশ, বাংলা, হিন্দি তিনটে চ্যানেলেই আমরা ডিসাইড করেছি দিনের বিভিন্ন সময় লাইভ আসবো, এবং সবসময় যে কাজের কথা হবে তা নয়, মাঝে মাঝে আড্ডাও হবে। অস্ট্রেলিয়ায় ওদের দিন কেমন কাটছে, কারণ প্রথম টেস্ট শুরু বাইশে নভেম্বর, একদম এক সপ্তাহ আগে দেবাশিস সেন, রোহিত জুগলান পৌঁছে গেছেন, শুভায়ন চক্রবর্তী পরশু তাদের জয়েন করছেন, এবং প্রথম ইন্ডিয়ান মিডিয়া কন্টিনজেন্ট হিসেবে বারবার যেটা বলছি, Rev Sports is the first Indian media contingent যারা অস্ট্রেলিয়ায় পৌঁছে গেছে বর্ডার গাভাস্কার ট্রফি কভার করার জন্য। দেবাশিস সেন পার্থ থেকে সকালেও জয়েন করেছিলেন, এখনো জয়েন করছেন। আচ্ছা মামা, তুমি এখন এই মুহূর্তে কোথায় আছো? ওয়াকার বাইরে তো বলে মনে হচ্ছে না, এটা কোথায়?
আমি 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 সিবিডি এলাকায় আছি এবং এটা একটা মার্কেট প্লেসে আমি বসে বসে আছি এবং তুমি দেখতে পাচ্ছ যে বিভিন্ন দোকান এখানে এবং লোকজন এখানে আসছে, তারা কেনাকাটি করছে, খাওয়া দাওয়া করছে এবং আমি একটা খুব সুন্দর একটা বসার জায়গা পেয়েছি।
আচ্ছা,
আমি আর কোনো বিলম্ব না করে চেয়ারে বসে পড়েছি, কেননা দেখলাম যে দাঁড়িয়ে থাকলে তো অনেক দাঁড়িয়ে থাকতে হবে, তার থেকে বসে লাইভটা করাই ভালো।
লাভলি,
তবে আমি ডেফিনেটলি আর কিছুক্ষণের মধ্যে আমি তোমাদের দেখাবো এখানকার সিবিডি, সেন্ট্রাল সিবিডি জায়গাটা আমি একটু ঘুরে ঘুরে দেখাবো লাইভ চলাকালীনই। আমাদের Revsportz Bangla প্ল্যাটফর্মে যারা জয়েন করছেন আমাদের সঙ্গে, তাদের আমি মিনিট পাঁচেকের পরেই আমি আপনাদের পুরো ঘুরিয়ে দেখাবো জায়গাটা এবং অদ্ভুত সুন্দর একটা জায়গা। ইতিমধ্যেই কিন্তু সাজো সাজো রব, আপনারা সবাই জানেন যে বড়দিন আসছে এবং তারই অঙ্গ হিসেবে কিন্তু ইতিমধ্যেই কিন্তু পার্থ শহর সেজে উঠেছে। বিভিন্ন ক্রসিং গুলো, বিভিন্ন মার্কেট প্লেস গুলো কিন্তু ক্রিসমাস ট্রি, লাইট এইসব দিয়ে সাজানো হয়েছে এবং আরো আরো সেজে উঠবে। যত বড়দিন ঘনিয়ে আসবে, ক্রিসমাস যত ঘনিয়ে আসবে তত সেজে উঠবে এবং এবং ততদিনে তো তোমরাও চলে আসবে।
এক্স্যাক্টলি।
তুমি, বরিয়া দাস, শর্মিষ্ঠাদি, তৃষা, গার্গী, তোমরা সবাই চলে আসবে। সুতরাং it will be an amazing experience. আমি এইটুখানি বলতে পারি যে I I have witness Christmas at least তিনবার থেকে চারবার তো বটেই অস্ট্রেলিয়ায়, তো it will be fascinating. এবং বড়দিনে নিউ ইয়ার মানে ক্রিসমাসের সময় মেলবোর্ন শহর অদ্ভুত সুন্দর একটা দৃশ্য এবং তারপরের দিনই বক্সিং ডে টেস্ট। সুতরাং ফ্যাসিনেটিং, মানে looking forward to you all joining me and Shubhayan and Rohit.
তো রোহিত জুগলান, যারা যারা জানেন বলি যে রোহিত জুগলান আমাদের অবিসংবাদী সোশ্যাল মিডিয়া স্টার, রোহিত জুগলান আমাদের টুইটার স্টার। তো রোহিত জুগলানকে লাইভে না দেখলে অনেকেরই লাইভ সার্থক হয় না। সবার মনে হয় আইপিএল এর হাঁড়ির খবর, ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টের হাঁড়ির খবর সমস্ত রোহিত জুগলান। এবং রোহিত জুগলান উটপটাং উটপটাং টাইমে লাইভ করবে, হ্যাঁ, মানে হয়তো দেখলেন ইন্ডিয়ান আইএসটি টাইম অনুযায়ী রাত দেড়টা আড়াইটে বাজে, বাট তখন ধরুন দেখলেন ওখানে সাড়ে পাঁচটা ছটা, মানে অস্ট্রেলিয়া পার্থে। তো রোহিত জুগলানকে you might see him live on Twitter, you might see him live on YouTube, Rev Sports Hindi, এইসব তো রয়েছে।
আমি নীল রয়েছে ব্যাক স্টেজে। নীল, তুমি যদি পার্থ স্টেশনের ভিজুয়াল গুলো একটু দেখাও আমাদের ভিউয়ারদের যারা যারা জয়েন করেছেন। কারেক্ট, দেবাশিস সেন এই ভিজুয়াল গুলো ক্যাপচার করেছেন গতকাল এবং দেবাশিস দা গতকালই পৌঁছেছে। পৌঁছেই his on the work, মানে কোনো জেট ল্যাগের কোনো সিন নেই, পৌঁছেই ট্রেন স্টেশনে চলে গেছে। এবং সেখানে দেখুন এই ট্রেন স্টেশন গুলো দেখতে পাচ্ছেন, প্যাট কামিন্স, রোহিত শর্মা দুই অধিনায়কের ছবি। যদিও মোটামুটি পার্থ টেস্ট ধরে নেওয়া যায় রোহিত খেলছেন না, জসপ্রীত বুমরা ক্যাপ্টেন্সি করবেন, কিন্তু তাও পরের চারটে টেস্টে। এবং যেটা আমরা সকলেই বললাম ইংরেজি বাংলা দুটো প্ল্যাটফর্মেই, যে গোটা Revsportz টিমের তরফ থেকে রোহিত ঋতিকাকে অনেক অনেক শুভেচ্ছা, congratulations, they have been blessed with a baby boy. তাদের একটি পুত্র সন্তান হয়েছে এবং সন্তান মা বাবা সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে, Revsportz তরফ থেকে সর্বাঙ্গীন শুভেচ্ছা রইল রোহিত শর্মাদের জন্য। এবং আপনি দেখতে পাচ্ছেন এই যে টিউব স্টেশন, মানে এটা একটা ট্রেন স্টেশন, তাকে কিরকম এই যে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া টেস্ট, এই যে ওয়াকা টেস্ট, বর্ডার গাভাস্কার ট্রফির ইনঅগারাল টেস্ট, বাইশে নভেম্বর থেকে যেই টেস্ট শুরু হবে সেই টেস্টের জন্য কিন্তু অলরেডি সাজিয়ে তোলা হয়েছে। দেবাশিস দা, আরো একটা বড় কারণ আমার যেটা মনে হয় যে এবারের অ্যান্টিসিপেশন বা হাইপ অনেকটা বেশি, যেটা গতকালও তোমার সঙ্গে আলোচনা করছিলাম, যে তার কারণ হচ্ছে পরপর দুবার দেশের মাটিতে অস্ট্রেলিয়ার দর্পচূর্ণ হয়েছে এবং বিশেষ করে থার্টি সিক্স অল আউটের পর অস্ট্রেলিয়া ভাবেইনি যে ইন্ডিয়া ওভাবে ঘুরে দাঁড়াবে, টুটা হ্যাঁ গাবাকা ঘামান্ড হবে, ঋষভ পন্থ নামের একজন কাল্টের জন্ম হবে, আজিঙ্ক্য রাহানে এমসিজি তো ওরকম একটা ইনিংস খেলবেন, ওয়াশিংটন সুন্দর, শার্দুল ঠাকুর ওরকম টানবেন লাস্ট টেস্টে গাবায়, কেউ হয়তো ভাবেইনি। তাই জন্য কিন্তু অ্যান্টিসিপেশন is much, উত্তেজনা আরো বেশি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তুমি তুমি মানে একদম আমার কথাটাই কেড়ে নিলে। তুমি একদম, আমি যেটা বললাম যে পার স্টেশনই তার প্রমাণ। মানে এইরকম ব্র্যান্ডিং বর্ডার গাভাস্কার ট্রফি ঘিরে হয়েছে কিনা আমার জানা নেই। দেখো পেছনেই তুমি দেখতে পাচ্ছ যে বেল স্টার, ইতিমধ্যেই কিন্তু মার্কেট প্লেসটা মার্কেট প্লেসটা সেজে উঠেছে।
আরে লাভলি, দারুণ
এবং আমি তোমাদের জাস্ট ক্যামেরাটা আমি জাস্ট ঘুরিয়ে তোমাদের একটু দেখাচ্ছি যে একটু যদি তোমাদের দেখাতে পারি খুব ভালো হবে।
দারুণ,
আমার বন্ধ হয়ে গেল, জাস্ট আমাকে একটা মিনিট দাও।
একদম no problem, no problem, take your time, no problem. So যারা যারা দেখছেন বলে দিই, দেবাশিস দা ক্যামেরাটা ফিক্স করছে। তো দেবাশিস দা এই মুহূর্তে পার্থের মার্কেট প্লেসে আছে, মানে যেটাকে আমাদের এসপ্ল্যানেড চত্বর বলা যেতে পারে। এই যে correct, so he's turn his camera around. এবার আপনারা দেখতে পাচ্ছেন পার্থের মার্কেট প্লেসের ছবি, পার্থের মার্কেট প্লেসের ছবি, বিভিন্ন সুন্দরী তরুণীদের ছবি সবই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
সরে গেল কেন? এই তো, এই কারেক্ট। এবং এটা দেখুন খুব ইন্টারেস্টিংলি যেটা দেবাশিস দা বলছিল যে অলরেডি কিন্তু ক্রিসমাসের প্রিপারেশন নিচ্ছে অস্ট্রেলিয়া। সো আপনি ক্রিসমাস স্টার, ক্রিসমাস বেল সবই দেখতে পাচ্ছেন পার্থের মার্কেট প্লেসে। ক্রিসমাসের এখনো এক মাসের ওপর সময় বাকি এবং by the time Christmas kicks in Australia গোটা Revsportz টিমই ওখানে থাকবে।
তৃষা, গার্গী, শর্মিষ্ঠাদি, বরিয়াদা, আমিও যাওয়া, আমারও যাওয়ার কথা আছে সবার সঙ্গে। তো দেবাশিস দা, রোহিত এখন চলে গেছে, পরশু শুভায়ন ওদের জয়েন করছে। সো এই Revsportz, এই Revsportz টিমের তরফ থেকে এই তিনজন অন গ্রাউন্ড থাকবে ফর পার্থ টেস্ট। এবং অ্যাডিলেড টেস্টেও একটা ফ্যাসিনেটিং এক্সপিরিয়েন্স হতে চলেছে, কারণ Adelaide test pink ball test, আপনারা জানেন ডে নাইট টেস্ট। তো সেখান থেকেও অ্যাডিলেডের আগেও সমস্ত বিল্ড আপ, সমস্ত ম্যাচ হাইপ, সমস্ত এক্সপেকটেশন, সমস্ত on ground report, exclusive coverage, visuals Revsportz কিন্তু আপনাদের দেখাবে। এই মুহূর্তে দেখছেন পার্থের মার্কেট প্লেস। এবং দেবাশিস দা, দেখে তো মনে হচ্ছে রোদের যথেষ্ট কড়া তেজ, কিন্তু কাল যখন আইএসটি সাড়ে তিনটে, মানে ওখানে ছটার সময় যখন তুমি লাইভ করছিলে, তুমি বললে যে বেশ ভালোই হাওয়া দিচ্ছে, এবং তুমি বলছিলে এই হাওয়াটা কিন্তু প্রথম টেস্টে ওয়াকার স্টেডিয়াম পার্থে একটা নির্ণায়ক ফ্যাক্টর হতে পারে।
এক্স্যাক্টলি। এবং দেখো, সকালবেলার দিকে প্রচন্ড ঠান্ডা, একটা ঠান্ডা ছিল এবং সন্ধ্যেবেলাও সন্ধ্যেবেলাও কিন্তু টেম্পারেচার কিন্তু হঠাৎই কিন্তু অনেকটা নেমে গেল। এবং আমি তো ভেবেছিলাম যে খুব গরম হবে এবং সেই জন্য আমি জাম্পারটাও পরে নি, কিন্তু আমাকে যখন ফাইভ অ্যাট ফাইভ লাইভ করতে হলো বরিয়াদার সঙ্গে, I had to literally wear a jumper, কেননা এত ঠান্ডা হাওয়া চালাচ্ছিল যে শীত পাবে।
হুম
এবং তোমাদেরও কিন্তু I would suggest যে carry a jumper with you, কেননা মেলবোর্ন এবং সিডনিতে কিন্তু ওই সময় যতই সামার হোক কিন্তু ঠান্ডা থাকবে, একটা ভালো ঠান্ডা হাওয়া চলছে এই সময়।
হুম
কিন্তু এখন কিন্তু তোমাকে তুমি কিন্তু গায়ে কিছু চাপিয়ে রাখতে পারবে না, এত রোদ্দুরের তেজ। এখন কিন্তু প্রচন্ড গরম, কিন্তু যেই মুহূর্তে সন্ধ্যা নামবে হঠাৎ করে কিন্তু টেম্পারেচার কিন্তু ড্রপ ডাউন করবে। সুতরাং এইটা একটা কিন্তু আবার সুন্দর একটা দেখো সাইট সিইং করা ডাবল ডাবল ডেকার বাস চলে গেল। সুতরাং এখানেও কিন্তু লন্ডনের মতন কিন্তু এখানেও ডাবল ডেকার বাসের সাইট সিইং করানোর ব্যবস্থা আছে, hop hop in hop hop on hop off.
হ্যাঁ,
সুতরাং এবং it's a pleasant city Perth. যদিও মেলবোর্ন এবং সিডনি কিন্তু অনেকটা congested compare to Adelaide Perth, কেননা এখানে এই দুটো শহরে কিন্তু সেই রকম ধরনের অতটা লোক নেই, বসতি নেই বললেই চলে। বিশেষ করে অ্যাডিলেড এবং পার্থ এমন দুটো শহর যেখানে খুব কম সংখ্যক মানে মানুষজন compare to other metros like Melbourne and Sydney, যেখানে অনেক ইন্ডিয়ান এক্সপ্যাট্রিয়েট, ইন্ডিয়ান কেন ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি অনেক বেশি তুমি এই ধরনের এদের এই দেশের লোকেদের পাবে। সুতরাং এবং it is a pleasant experience. এবং যদি ম্যাচের প্রসঙ্গে আসি, অবশ্যই আজকে ক্লোজ ডোর ম্যাচ সিমুলেশন যেটা আজকে ভারতীয় দল করছে, যেটা গতকাল থেকে শুরু হয়েছিল, আজকে সেকেন্ড ডে, এবং আজকে কিন্তু
আমি আমি তোমাকে আমি আমি তোমাকে একবার থামাচ্ছি, নীল ব্যাকস্টেজে রয়েছে। নীল, সকালবেলা যে ভিজুয়ালস গুলো আমরা পেলাম ক্লোজ ডোর প্র্যাকটিসের, দেবাশিস দা যেগুলো পাঠালো, ইনফ্যাক্ট গতকালও যে স্টিলস গুলো ক্যাপচার করা হয়েছে সেগুলো যদি তুমি দেখাতে থাকো ওয়াইল he speaks. হ্যাঁ, তুমি বলো দেবাশিস দা।
হ্যাঁ, এক্স্যাক্টলি। এবং আজকে ছিল দ্বিতীয় দিন ম্যাচ সিমুলেশন প্র্যাকটিস। এই এই দেখতে পাচ্ছ যে ওয়াকা ওয়াকার বাইরে এটা অনেকটা দূর থেকে এই ছবিটা তোলা, কেননা এবং চারিদিকেই কিন্তু কালো পর্দা লাগানো ছিল নেটস এরিয়ায় বিশেষ করে। সুতরাং কারুর কিন্তু কোনো সুযোগই নেই যে প্র্যাকটিস এরিয়াতে কি হচ্ছে সেটা দেখার। এবং তার থেকেও বড় কথা, আজকে কাউকে অ্যালাউ করেনি, not even the local journalist. এমনকি আমরা যখন বলেছিলাম আমরা তো মাত্র দুজনই এসেছি ভারত থেকে, আমাদেরও কিন্তু বলা হলো যে রিকোয়েস্ট করলো, বলো মানে যে দেখুন আমাদের কিছু করণীয় নেই, আজকে উইকেন্ড বলে আজকে আমাদের স্টাফ অনেক কম, সুতরাং আমরা পারছি না আপনাদের আজকে ঢোকাতে আজকে, এবং আগামীকালও এই চিত্র থাকবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন নেটস এরিয়ায়, এক্স্যাক্টলি নেটস এরিয়ায় পর্দা লাগানো, কালো পর্দা লাগানো, সেখানে কিন্তু নেটসের দেখার সুযোগ নেই।
এই যে এই যে এক্স্যাক্টলি, এই যে এই যে এই যে কারেক্ট।
এবং অগ্নি, তোমাকে একটা দারুণ ভিজুয়াল দেখাবো এক্ষুনি, ক্যামেরাটা সরিয়ে আমি সেই জায়গাটায় চলে এসেছি যেটা তোমাকে দেখাবো দেখাবো বলছিলাম। কি দারুণ দৃশ্য দেখো, আমি তোমাকে দেখাচ্ছি যে এই জায়গাটা কিরকম সেজে উঠেছে।
নীল নীল এই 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 হ্যাঁ কারেক্ট, হ্যাঁ বলো বলো দেবাশিস বলো।
এবং এটা
ও লাভলি,
হ্যাঁ, তুমি তুমি দেখতে তুমি দেখতে পাবে, দেখো এই হচ্ছে এই হচ্ছে শহর, একদম শহরের কেন্দ্রস্থল বলতে যা বোঝায়, যে হার্ট অফ the city.
দারুণ,
এবং এখানে কিন্তু ইতিমধ্যেই কিন্তু সাজো সাজো রব বড়দিন উপলক্ষে, কেন আজ আমরা সবাই জানি যে বড়দিন এখানে খুব বড় করে মানানো হয়। এবং দেখো আজকে ছুটির দিন, উইকেন্ড, লোকে লোকারণ্য, ইতিমধ্যেই কিন্তু লোকে কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে, বিভিন্ন রেস্টুরেন্ট আছে এবং বিভিন্ন দোকান। সুতরাং it's a amazing experience. এই দেখো বিভিন্ন গাছে গাছে কিন্তু অলরেডি কিন্তু সাজানো হয়েছে, এগুলো সব রাত্রে জ্বলবে। সুতরাং মানে ভেরি ভেরি কালারফুল।
আরে লাভলি,
একদিন যদি আমরা রাত্রে লাইভ করতে পারি ইন the evening, তাহলে কিন্তু তোমাকে তোমাকে এই লাইটটাও দেখাতে পারবো, এই লাইটটাও দেখাতে পারবো যে কিভাবে রাতের পর সেজে উঠেছে।
একদম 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 ডান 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 ডান, পারফেক্ট।
এবং আরেকদিন আমরা একটা লাইভ করতে পারি, আমি সোয়ান নদীর কাছে তোমাদের নিয়ে যাব, ওই জায়গাটা অসাধারণ, যেখানে ইন্ডিয়ান টিমের হোটেল প্যান প্যাসিফিক হোটেল, যেখানে ভারতীয় দল উঠেছে থাকছে, সেই তার উল্টো পাশ দিয়ে কিন্তু সোয়ান নদী যাচ্ছে, বয়ে চলেছে। এবং অদ্ভুত একটা দৃশ্য আমরা আমাদের Revsportz Bangla প্ল্যাটফর্মে আমাদের ভিউয়ারদের দেখাবো। সুতরাং এই দেখো বিভিন্ন দেখো বিভিন্ন বিভিন্ন গ্যাপে কিন্তু খাবারের একটা বিশেষ খাবারের জায়গা, এবং এখানেই বসে লোকেরা খাচ্ছেন, গল্প করছেন, সময় কাটাচ্ছেন। এটা মানে দারুণ একটা একটা মানে কি কি বলবো, একটা উৎসবের চেহারা। এবং আজকে এই এবং দেখো এখানে রিক্সাও দেখতে পাবে, যদিও আমাদের মতন রিক্সা না হলেও কিন্তু এটা এই দেখো তুমি দেখতে পাচ্ছ এই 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 ধরনের রিক্সা তুমি দেখতে পাবে। এই যে এরা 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 এটা হয়তো আমাদের আমাদের ভারত আমাদের দেশে যেরকম রিক্সা, আমরা কলকাতায় যেরকম রিক্সা দেখি সেরকম হয়তো নয়, তো মোরালেস আমি একদম এখন মার্কেটের একদম ভেতরে ঢুকে গেছি এবং এখানে তুমি এখানে মোবাইল স্টোর থেকে আরম্ভ করে সবকিছু দেখতে পাবে এবং কপাল ভালো থাকবে যদি যদি কপাল ভাগ্যে থাকে তুমি কোনো ভারতীয় ক্রিকেটারকেও দেখতে পাবে। এবং আলটিমেটলি ভারত, আমি যেমন সাধারণ মানুষ হিসেবে এখানে এসেছি, এখানে ঘুরে বেড়াচ্ছি, ভারতীয় ক্রিকেটাররাও কিন্তু ফ্রি টাইমে যখন তাদের প্র্যাকটিস থাকবে না বা যখন তাদের খেলা থাকে না, তারাই বা হোটেলের ঘরে কতক্ষণ বন্দি থাকবে। অনেকে তো আবার ফ্যামিলি নিয়ে এসছে, কে বলতে পারে, আমি নাম বলছি না কোনো বিশেষ ক্রিকেটারের, হয়তো দেখাই যেতে পারে, আমি আর বললাম না নামটা, নামটা নামটা বলে বিতর্ক বিতর্ক বাড়াতে চাই না।
হ্যাঁ, ঠিক।
আমি আমি বললাম যে কোনো এক্স ওয়াই জেড ক্রিকেটার, ভারতীয় ক্রিকেটার তাকে দেখাই যেতে পারে, এখানে ঘুরে বেড়াচ্ছে এখানে।
ঠিক। হ্যাঁ।
আলটিমেটলি তারাও তো মানুষ, তারাও তো মানে ইভেন্চুয়ালি ক্রিকেটের বাইরেও তো তাদের একটা সময় আছে, তাদের সময়।
একদমই তাই।
এবং এখানে সব থেকে অ্যাডভান্টেজ এটাই কি, তাদেরকে কেউ ছেকে ধরার মতন কোনো লোক এ নেই। যেরকম
হুম।
এক মিনিট,
ইন হ্যাঁ, নো প্রবলেম। ইন্ডিয়াতে যেরকম হয় একদমই তাই। ইন্ডিয়াতে যেরকম হয় এখানে ছেঁকে ধরার প্রবাবিলিটিটা কম। মানে এই যে মানে মানে দেখলেই হামলে পড়া সেলফি এটসেট্রা, এটসেট্রা। সো সেই সেই পসিবিলিটিটা কম।
এক্স্যাক্টলি। এবং ঠিক তুমি যেটা বলেছো যে যেখানে ওখানে দেখলেই যেরকম হামলে পড়ে, বেরোতে পারে না, মব হয়, এখানে সেইটা নেই।
হুম।
কিন্তু এখানে যে যার মতন লোক ঘুরে বেড়াচ্ছে, ঘুরছে।
একদমই।
এবং ওই যেটা বললাম যে কপাল ভালো থাকলে আমারও, আমিও দেখাতে পারি এবং এবং দেখাবো, পেয়ে তো যাবোই, ডেফিনেটলি পেয়ে যাবো। আজকে তো সবে একদিন হয়েছে আমি এসেছি, সুতরাং এখন তিপ্পান্ন দিন বাকি আছে, তিপ্পান্ন দিন বাকি আছে, কোথাও না কোথাও তো পাবোই।
ডান, ডান। ডান। এবং একজন একজন এক একজন ইউটিউব ইউজার বলছেন যে সকাল নটায় দেখেছি ডিজেডি, সকাল নটায় দেখেছি, এখনো দেখছি, যতবার লাইভ হবে ততবার দেখবো।
কপাল ভালো থাকলে আজকে।
Thank you so much. আপনাদের জন্যই লাইভ গুলো করা, আপনাদের জন্যই আপনাদের জন্যই Revsportz প্রথম ইন্ডিয়ান মিডিয়া কন্টিনজেন্ট হিসেবে অস্ট্রেলিয়া গেছে, অস্ট্রেলিয়া পৌঁছে গেছে।
Thank you for your support.
এবং এটা জানেন তো, এটা আমরা ডিসাইডই করেছিলাম যে আমরা একটা হোলিস্টিক কাভারেজ করবো, মানে যখন ফুল টিম যাবে এমসিজি এসসিজি মানে বক্সিং ডে এবং নিউ ইয়ার টেস্টের জন্য, তখনও দেখবেন যে আমরা কিছুজন স্ট্যান্ডে বসে রয়েছি, ফ্যান ভিজুয়ালস আপনারা দেখবেন, আহ, আমরা লাঞ্চ টি ইত্যাদি analysis pre match post match তো করবোই। তারপরে এই যে সিটি ট্যুর যেটা দেবাশিস দা গত দশ মিনিট ধরে করালো, পার্থের মার্কেট প্লেসের tour, he is talking about the city, এটাও আমাদের মনে হয়েছে স্পোর্টস কাভারেজে this is very important.
Exactly exactly এইটাই এটাই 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 what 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 differentiate us with other platforms. আমরা শুধুমাত্র তথাকথিত ক্রিকেট কভার করতে এসেছি বলে ক্রিকেটই দেখাবো না, আমরা এখানকার কালচার, খাওয়া দাওয়া, এখানকার মার্কেট প্লেস, সবকিছু নিয়ে will try and capture এখানকার কালচার, সেটাই কিন্তু আমরা করছি এই মুহূর্তে।
একদমই।
এবং এটা কিন্তু এবং it's quite enjoyable actually. এবং তোমাকে আমি পার স্টেশনের দিকে আমি যাচ্ছি এখন।
No problem. যেহেতু যেহেতু দেবাশিস দা বললো পার্থ স্টেশনের দিকে যাচ্ছে, নীল, আমি তোমাকে রিকোয়েস্ট করবো দেবাশিস দাকে একটু ব্রেক দেওয়া দরকার, কন্টিনিউয়াসলি কথা বলছে। Can you show us the visuals, Neel, যেটা গতকাল দেবাশিস দা পার্থ স্টেশন থেকে কভার করেছে? এটা না, পার্থ স্টেশনের ভিজুয়ালস গুলো। Correct correct that's the one, that's the one. আর আপনি দেখুন পার্থ স্টেশন কিভাবে ব্র্যান্ডিং করে দেওয়া হয়েছে for the West Test. Rohit Sharma, Pat Cummins, দুই দলের অধিনায়কের ছবি দিয়ে Australia India build up of Border Gavaskar Trophy. এবং আপনারা জানেন অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স তিনি বারবার জনসমক্ষে পাবলিকলি বলেছেন অ্যাশেজের থেকে এই বর্ডার গাভাস্কার ট্রফির গুরুত্ব কোনো অংশে কম নয়, ইনফ্যাক্ট অ্যাট পার, ইম্পর্টেন্সের দিক দিয়ে অ্যাট পার উইথ অ্যাশেজ। আমি তো বলবো মোর চ্যালেঞ্জিং ফর অস্ট্রেলিয়া, কারণ গত দুবার তারা ঘরের মাটিতে পরাজিত হয়েছে, মানে ইন্ডিয়ার সঙ্গে তো ইন্ডিয়ার সঙ্গে ইন্ডিয়া তো পরাজিত হয়েইছে, but this is a very very prestigious issue for them. এবং আপনি ভাবুন অস্ট্রেলিয়ার যে টপ মানে টপ ফোর বোলার্স আগের বারেও সেম, এবারেও সেম। প্যাট কামিন্স অস্ট্রেলিয়া, মানে Pat Cummins is the captain, Mitchell Starc, Josh Hazlewood, Nathan Lyon, এবং পার্থে হয়তো স্কট বোল্যান্ডকে দেখা যেতে পারে চতুর্থ সিমার হিসেবে। বাট এটাই দেখার যে can India maintain their unbeaten streak. এবং অ্যাজ we speak Debashis দা দেখছেন, আপনাদের আরো ভিজুয়ালস দেখাচ্ছি, is moving towards the Perth station. তার মধ্যে ডিজেডি একজন যিনি বলেছিলেন যে যতবার লাইভ হবে দেখবো, তিনি লিখছেন যে অকশন নিয়ে বিজিটির মতো বিল্ড আপ হোক, অকশন নিয়ে কি প্ল্যান রয়েছে রেভ স্পোর্টসের? D J D, let us ensure you যে অকশন নিয়ে আমাদের একটা ব্লকবাস্টার প্ল্যান রয়েছে, যেটা শুটিং আমরা করবো এবং we promise you to bring up to bring you all the updates of I P L auction. আমাদের একটা কন্টিনজেন্ট যেমন অস্ট্রেলিয়ায় দেবাশিস দা, রোহিত এবং শুভায়ন যেমন অস্ট্রেলিয়ায় যাবে, এই সমস্ত ভিজুয়ালস আপনি পাবেন, city tour, train tour, plus net session, simulation match, practice, build up. Auction নিয়ে ইকুয়ালি আমরা ইন্টারেস্টেড, এক্সাইটেড, কাভারেজ সমস্ত পাবেন।
এটা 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 একটা খুব
অকশন নিয়ে যদি অকশন নিয়ে যদি আপনি আমাদের ইনস্টাগ্রামে যান, হ্যাঁ বলো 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 দেবাশিস দা বলো।
এটা এটা খুব একটা আইকনিক একটা এ, এটা কিন্তু একদম শহরের মধ্যস্থলে, এম, এ, এ, খুব সুন্দর একটা আইকন। এবং ঠিক উল্টো দিকে রাস্তাটা ক্রস করলেই কিন্তু ট্রেন স্টেশন, পার্থ স্টেশন, যেখানেই কিন্তু আমরা দেখতে পাবো ওই ব্র্যান্ডিংটা, যেখানে ওই বর্ডার ওয়েস্ট টেস্ট নিয়ে যে ব্র্যান্ডিংটা হয়েছে, এই সেই পার্থ স্টেশন।
কারেক্ট কারেক্ট
আমরা পার্থ স্টেশনের কাছে একদম পৌঁছে গেছি। জাস্ট রাস্তাটা ক্রস করলেই আমরা পার্থ স্টেশনে আমরা চলে পৌঁছে যাবো।
তুমি আরামসে তুমি আরামসে ব্যাস তুমি আরামসে আরামসে রাস্তাটা ক্রস করো। ডিজেডির প্রশ্নটার উত্তরটা আমি শেষ করে নিই যে এই অকশন নিয়ে সমস্ত আপনি, আমি জানি না তুমি দেখছো কিনা, সেটা হচ্ছে Richard Madley, the first ever I P L auctioneer, যিনি অকশন করিয়েছিলেন, তার সঙ্গে বড়িয়াতে একটা এক্সক্লুসিভ করেছে on behalf of Rev Sports, সেটা কিন্তু ইনস্টাগ্রামে গেলেই দেখতে পাবে। এবং also we have started building up towards the auction, team by team analysis হচ্ছে, কেকেআর হয়ে গেছে, মুম্বাই হয়ে গেছে, so we'll build up for other eight teams also. এবং অকশনের সময় শাহানে যাচ্ছে, Shahane will be in Jeddah, Ishan Ishan will be in Jeddah. তো সেখান থেকেও কিন্তু আমরা অন গ্রাউন্ড কাভারেজ করব। এবং অকশনের তিন দিন রোহিত জুগলান বলেছে, রোহিত জুগলান পাগল করে দেবে। রোহিত জুগলান সকালে বিজিটি করবে, দুপুরবেলা বিকেলবেলা অকশন করবে। তো রোহিত জুগলান পাগল করে দেবে এবং আমরা সবাই মিলে স্টুডিওতে থাকবো। অ্যাক্রস অল প্ল্যাটফর্মস লাইভ হবে, Bangla, English, Hindi, bilingual, multilingual lives হবে। এবং নীলাদ্রি দত্ত দুটো ইম্পর্টেন্ট প্রশ্ন করেছেন, রোহিত কি খেলতে পারে ফার্স্ট টেস্ট? নীলাদ্রি আমার মনে হয় না পারবেন, কারণ গতকালই তিনি সদ্য একটি পুত্র সন্তানের বাবা হয়েছেন। সো আমার মনে হয় মা বাবাকে, মানে মাকে রিকভার করার জন্য টাইম দেওয়া দরকার এবং এক্ষেত্রে বাবার সাপোর্টটা মার অত্যন্ত প্রয়োজন, বাচ্চার ক্ষেত্রেও তাই। তো আমার মনে হয় না তিনি পার্থ টেস্ট খেলবেন। মোর অর লেস আমরা জানি কে এল রাহুল, যশস্বী জয়সওয়াল ওপেন করবেন। এবং নীলাদ্রি জিজ্ঞেস করেছেন রাহুলের ইনজুরি আপডেট কি? We will tell you the injury update. Ruturaj Gaikwad কিন্তু আজকে নেটে ব্যাটিং করেছেন। সকালে অভিমন্যু ঈশ্বরন, দেবদত্ত পাডিক্কলও নেটে ব্যাটিং করেছেন। রোহিত দেবাশিস দা আমাদের জানিয়েছে কে এল রাহুলকে আজ সকাল থেকে কিন্তু নেট প্র্যাকটিসে দেখা যায়নি, সিমুলেশন ম্যাচে দেখা যায়নি। কালকে প্রসিদ্ধ কৃষ্ণার বলে তিনি একটা চোট পেয়েছিলেন, কিন্তু বরিয়াদা আজ সকাল নটার লাইভে খুব ক্লিয়ারলি বলেছেন যে অস্ট্রেলিয়া এরকম কিন্তু হবে। চেতেশ্বর পূজারের ওই তেরোশোটা বল খেলার এক্সপিরিয়েন্সটা ভাবুন, he was black all over his body when he return to India. So the odd ball will jump, আপনার চোট আঘাত খাবেন, বাট সেটা ভেবেই ইন্ডিয়া কিন্তু একটা যথেষ্ট শক্তিশালী ফ্রন্ট লাইন এবং রিজার্ভ দল তৈরি করে গেছে to the best of their abilities. ভালো ফর্মে ডেফিনেটলি নেই, but you cannot deny the quality of a Rishabh Pant or a Dhruv Jurel or Virat কোহলির কথা তো বলছি না। এবং বিরাট কোহলি নিয়েও যাদের অনেক প্রশ্ন, তাদের বলি যে বিরাট কোহলিকে কিন্তু নেটে ব্যাটিং করতে দেখা গেছে। মুকেশ কুমারের বলে তিনি আউট হয়েছিলেন, তারপরেও এক ঘন্টা তিনি নেটে ব্যাটিং করেন। আজকে ঈশ্বরনের একটা দারুণ লো ক্যাচ নিয়েছেন প্র্যাকটিস সেশনে। সুতরাং he is all ready and raring to go. এবং বলতে বলতে আমার মনে হয় দেবাশিস দা পার্থের ট্রেন স্টেশনে ঢুকে পড়েছে, তাই তো?
একদমই একদমই ট্রেন স্টেশনে ঢুকে পড়েছি। আর আহ, কিছুক্ষণ দাও আমাকে, আমি তারপরে হ্যাঁ এক্স্যাক্টলি এখান দিয়ে আমি তোমাকে প্ল্যাটফর্মটা দেখাবো, রাইট?
No problem, no problem,
তোমাকে ট্যাপ করতে হবে, আমি সেটাও দেখাবো যে স্টেশনে ঢুকতে গেলে কিন্তু তুমি এমনি ঢুকতে পারবে না, তোমাকে ট্যাপ করে ঢুকতে হবে, সেটাও দেখাচ্ছি দর্শকদের। তারা যদি কোনো সময় পার্থে আসেন, it's commuting is very easy. একটা জিনিস একটা জিনিস বলবো যে commuting here is very easy এবং খুব সুন্দর ব্যবস্থাপনা আছে এখানে। আমি আপনাদের সেটাই দেখাবো। এই যে আমি যেটা আপনাদের দেখাবো হচ্ছে, এই হচ্ছে আমার স্মার্ট কার্ড, যেরকম আপনারা কলকাতা শহরে যেরকম আপনারা দেখেছেন, দেখেন এইটা, এই হচ্ছে সেই স্মার্ট কার্ড। এই কার্ডটা আমি ট্যাপ করব, ট্যাপ করে আমি আপনাকে দেখাবো। Hi sir, I have to go downstairs one second.
no problem. এবার আপনি দেখছেন পার্থ ট্রেন স্টেশন।
এই দেখো আমি ট্যাপ করলাম, ট্যাপ করলাম, ট্যাপ করে আমি এখন যাচ্ছি, একদম ঢুকে পড়েছি আমি। এবার আমি তোমাদের দেখাবো এই আমি স্টেশনে ঢুকছি, যেখানে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্ট অর্থাৎ the West test নিয়ে যেভাবে প্রচার করা হয়েছে। এবং I am just going down the staircase.
হয়তো আমি আমি যদি এয়ারপোর্ট থেকে কালকে ট্রেনে না আসতাম অগ্নি, আমি এটা হয়তো জানতামও না, হয়তো জানতে পারতাম ঠিকই, কিন্তু সেটা এই যে আমরা যে বিল্ড আপটা যেটা একদম ঠিক টাইমে শুরু করেছি, শুরুতেই নেমে শুরুতেই আমরা দেখিয়ে দিলাম যে প্রচার কিভাবে বর্ডার গাভাস্কার।
কারেক্ট। হুম। একদম। এবং এবং আমার এবং এবং জানো তো, আমার মনে হয় যে সত্যি পায়ে হেঁটে যদি একটা শহর তুমি না ঘোরো, শহরটার অনেক কিছু জানা হয় না। সো এই এইটা বোধহয় তুমি ক্যাব এটা বোধহয় তুমি ক্যাব নিলে বুঝতে পারতে না। সো এবং যারা দেখছেন যারা দেখছেন কারেক্ট।
না পারতাম না, এই here we are
সো এই ট্রেন স্টেশনের ভিজুয়ালি কিন্তু গতকাল দেবাশিস দা ফার্স্ট ক্যাপচার করেছিল on behalf of any Indian media contingent, and we broke that visuals exclusively on Revsportz. Here we go. Here we go. এই দেখুন পার্থ ট্রেন স্টেশন, দেবাশিস এই মুহূর্তে লাইভ দেখাচ্ছে আপনাদের the West Test, Border Gavaskar ট্রফির প্রথম test, the West Test, Perth Stadium, November twenty two to twenty six. বাইশে নভেম্বর থেকে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্ট শুরু অস্ট্রেলিয়ায়। We are building up towards the Border Gavaskar Trophy. এক সপ্তাহ আগে আমাদের টিম পৌঁছে গেছে। দেবাশিস দা Rohan, Shubhayan Chakraborty will join them day after tomorrow, পরশু জয়েন করবে। এই দেখুন মুখোমুখি দুই ক্যাপ্টেনের ছবি, রোহিত শর্মার ছবি এবং বাদিকে দেখালে দেখবেন অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন প্যাট কামিন্সের ছবি। Here we go. এবং ব্রডকাস্টিং চ্যানেলে যতই বিরাট এবং প্যাট কামিন্সের ছবি দিয়ে বিল্ড আপ করা হোক, সেটা কমার্শিয়াল পারপাসে হতে পারে, কিন্তু the Australian branding is very clear. They have treated Rohit Sharma as the captain of India, rightly so, because বোরিয়াদাও বারবার বলেছে Rohit is the leader of the group. এটা এটা নিয়ে কোনো ডিবেট নেই, কোনো দ্বিমত নেই। And at the same time Pat Cummins will be leading Australia. Surajit Ghosh লিখছেন outstanding. Surajit Babu, this is just the start, just the start. আটচল্লিশ ঘন্টাও হয়নি রেভ স্পোর্টস পৌঁছেছে অস্ট্রেলিয়া, এবং তার মধ্যেই এত ভিজুয়ালস, এত coverage, simulation, multiple lives, breaking, P T C. This is just the start. এবং সিডনি টেস্ট অব্দি, পঞ্চম টেস্টের শেষ দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত খেলা হবে, রেভ স্পোর্টস কিন্তু এরকমই আপনাদের কাভারেজ দেবে। এবং শুধু যে দেখুন, এবং এই ট্রেন স্টেশনটার মধ্যে দিয়ে দেখুন একটা ভিজুয়াল রয়েছে এবং পার্থের, এবং now you can hear the announcements as well. স্টেশনের অ্যানাউন্সমেন্টও আপনি কিন্তু শুনতে পাচ্ছেন।
এক্স্যাক্টলি অগ্নি, এবং এই এই ধরনের যে বিল্ড আপ, এই ধরনের বিল্ড আপ কিন্তু আমরা দেখিনি বর্ডার গাভাস্কার ট্রফি ঘিরে। এই ধরনের বিল্ড আপ কিন্তু মানে সচরাচর কিন্তু ভারত তো নাইনটিন ফর্টি সেভেন থেকে খেলতে আসছে এই এই দেশে, কিন্তু এই ধরনের বিল্ড আপ কিন্তু লক্ষ্য করা যায়নি।
হুম
এবং Australia will be really really under pressure, কেন প্যাট কামিন্স, হ্যাজেলউডরা তারা জানে যে তিনবার যদি হারতে হয় ভারতের এগেনস্টে, the type of backlash, যে ধরনের ব্যাকল্যাশ তাদের পোয়াতে হবে, তারা নিশ্চয়ই সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে এবং তার জন্যই কিন্তু তারা কোন প্রস্তুতির কোনো খামতি রাখছে না। ইতিমধ্যেই আমরা জানি যে, এক মিনিট,
বলো বলো। হ্যাঁ।
হ্যাঁ, এক্স্যাক্টলি,
না, আমার আমার মনে হয় দেবাশিস দা, এবার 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 যদি মানে I think this is Australia's best chance, মানে three zero whitewash, confidence down, India also under the pump.
ইতিমধ্যেই আমরা এক্স্যাক্টলি
এবার যদি না সিল করতে পারে, আমার মনে হয় অস্ট্রেলিয়া অনেকটা রিগ্রেট নিয়ে ফিরবে, মানে অস্ট্রেলিয়া অনেকটা রিগ্রেট নিয়ে দেশে থাকবে।
একশো বার এক্স্যাক্টলি। এবং দেখো, যদি রোহিত শর্মা যদি প্রথম টেস্ট ম্যাচটা যদি না খেলতে পারে এরপর, তো that will be a huge confidence booster for the Australian team.
আমি আমি তোমাকে আমি তোমাকে একবার থামাচ্ছি দেবাশিস দা, একটা প্রশ্ন নিই। সুরজিৎ ঘোষ আমাদের রেগুলার ভিউয়ার, অনেকক্ষণ থেকে কমেন্ট করছেন। This is very interesting, the comment can be, এটা কি ইন্ডিয়াকে প্রেসারে ফেলার জন্য এত কিছুর আয়োজন করা হয়েছে? This is actually very interesting question. হতে পারে এই বিল্ড আপটা কিন্তু ইন্ডিয়াকেও চাপে রাখবে দেবাশিস দা, not only the Australia, not only Australia will be under pressure.
না, hundred percent Hundred দেখো, ইন্ডিয়া যেখানেই খেলতে যাক, জেনারেটস the maximum eyeballs. এই যে বিরাট কোহলি, রোহিত শর্মারা কিন্তু household name, not only in India, এখানে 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 অনেক ভারতীয় থাকে। সুতরাং অবভিয়াসলি এই যে প্রতিটা অ্যাসোসিয়েশন হয়, ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশন বা ভিক্টোরিয়ান ক্রিকেট অ্যাসোসিয়েশন বা New New South Wales Cricket Association, South Australia Cricket Association, সব কটা অ্যাসোসিয়েশন তারা জানে যে এই সিরিজটা ব্র্যান্ডিং করতে ঠিকঠাক করতে পারলে কিন্তু আলটিমেটলি কিন্তু যে অ্যামাউন্ট the gate sales থেকে আরম্ভ করে, সুতরাং এটা কিন্তু তারা সবাই জানে। সুতরাং এই এই জন্যই বলছি যে এই সিরিজটার যে হাইপ, ইতিমধ্যে আমরা কাগজেও দেখেছি যে ডেলি মানে বিভিন্ন যে লোকাল নিউজ পেপার, আমাকে বরিয়াদা বলেছিল যে একটু নিউজ পেপারটা দেখাতে, কিন্তু আজকে কোনো কারণে আমি স্টোরে গিয়েও, কনভিনিয়েন্স স্টোরে গিয়েও কিন্তু সেভেন ইলেভেনে আমি দেখতে পেলাম না। তবে definitely from tomorrow regularly Revsportz বাংলার প্ল্যাটফর্মে আপনারা কিন্তু রেগুলারলি একটা আপডেট পাবেন যে এখানকার লোকাল সংবাদপত্রে কি রিপোর্ট করা হচ্ছে বা কি বলা হচ্ছে এই সিরিজটা নিয়ে, সিরিজের বিল্ড আপ নিয়ে কিভাবে অস্ট্রেলিয়ান মিডিয়া দেখছে, সেই সব তুলে ধরা হবে, তুলে ধরার চেষ্টা করব, বলবো।
একদম।
তো আপনারা শুধু চোখ রাখুন। আর অগ্নিতা থাকবেই, বরিয়াদা থাকবে, আমি থাকবো, স্নেহাশিস থাকবে, সুবায়ন এসে গেলে তো আরো একজন আমি সাথী পেয়ে যাবো। সুবায়ন আমাকে এত বক বক করতে হবে না, সুবায়নকে বলবো তুইও বক। তো দেখতেই পাচ্ছেন যে এই এত
এবং শুভায়নের শুভায়নের শুভায়ন হচ্ছে আমাদের কে এল রাহুল, মানে not in terms of form or consistency but in terms of utility. K L Rahul একে ব্যাট করে, উইকেট কিপিং করে, তিনে ব্যাট করতে পারে, ছয় ব্যাট করতে পারে। শুভায়ন তিনটে ল্যাঙ্গুয়েজই বলতে পারে, বাংলা, ইংরেজি, হিন্দি। যখন যে লাইভ যখন যে লাইভ ফাঁকা থাকবে শুভায়নকে ঢুকিয়ে নেওয়া হবে, যখন যে লাইভ যে ফাঁকা থাকবে Shubhayan will be included.
এক্স্যাক্টলি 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 একদম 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 একদম
So that's all from from us for the time being.
exactly.
Debashis দাকে will let go, কারণ সকাল থেকে continuously he is doing stories and lives and all all the all everything else. Debashis দা, তুমি যাও, you take some rest, grab a bottle of water, একটু কিছু খেয়ে নাও।
না, আমাকে এখন অবভিয়াসলি আপনারা আপনারা আমি এখন জিওফ মার্শের কাছে যাব। আপনারা কালকে জিওফ মার্শের ইন্টারভিউটা দেখতে পাবেন, former Australian World Cup winning cricketer, এবং সব থেকে আরো ইন্টারেস্টিং যে জিওফ মার্শের ছেলে মিচ মার্শ কিন্তু এই টেস্ট স্কোয়াডে আছে।
Of course.
সুতরাং প্রথম টেস্টে কিন্তু ওয়াকাতে অপটা স্টেডিয়ামে কিন্তু খেলার একটা সম্ভাবনা আছে মিচেল মার্শের। সুতরাং এবং স্পেশালি ক্যামেরন গ্রিন ইনজুর্ড হয়ে বা ছিটকে যাওয়ার পরে আরো প্রবল সম্ভাবনা আছে মিচ মার্শের প্রথম একাদশে ঢুকে পড়া। সুতরাং সেই মিচ মার্শের বাবা প্রাক্তন অস্ট্রেলিয়ান ক্রিকেটার জিওফ মার্শের ইন্টারভিউ আপনারা আগামীকাল দেখতে পাবেন রেভ স্পোর্টসের সমস্ত প্ল্যাটফর্মে। তো দেখতে থাকুন, এভাবেই সাপোর্ট করতে থাকুন। আমরা will try our level best, যতটা পারবো আমরা চেষ্টা করব to bring out the best coverage throughout throughout the Border Gavaskar Trophy. তো অগ্নি, টেক ওভার।
একদম, অ্যাবসলিউটলি। এবং সমস্ত all across Revsportz social media platform আমরা Border Gavaskar Trophy I P L auction build up করবো। Thank you so much for joining.